সেই আহসান সাহেবের উদ্দেশ্যে বলছি, শিবু উত্তমদের অবস্থা দেখুন, আপনাদেরই মতো হতো। পুলিশের কাছে গেলে পুলিশ বলতো শিবু উত্তমের কাছে যাও, সমস্যার সমাধান হয়ে যাবে। আর আজকে দেখুন এই পুলিশই কিন্তু শিবু উত্তমের ঘাড় ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। তা আহসান সাহেবদের বলছি, যারা আছেন শুধরে যান।
যদি কলকাতা পুলিশ আমার কথা শুনে কাজ করে তাহলে তো আমি বড় নেতা হয়ে গেলাম। আর নওশাদ ওর মতন তো হাত পেতে ভিক্ষা করে পয়সা নেই না আমরা, যার তার জেলে পাঠিয়ে দিচ্ছে। ও নিজে কোথায় থাকবে 1 তারিখের পরে সেটা চিন্তা করে দেখুক। ওর কি ভোট এখানে পড়িয়ে এসে খুঁজে ভোট দেবে? সিপিএমের ভোটলে বাহাদুরি করে জিতে সেই সিপিএমের লাথি মেরেছে। তো এই লোকসভায় Bhangar এর মানুষ রেডি আছে ওর যোগ্য জবাব দেওয়ার জন্যে। আগামী 1 তারিখই ভোট, 4 তারিখই রেজাল্ট। 4 তারিখের পরে আর Bhangar এ আর ঢুকতে পারবে না কোনোদিন, লজ্জায় ওর মাথায় হ্যাট হয়ে যাবে।
ভাবছে ধমকে চমকে মিথ্যা কেস দিয়ে কে নিজেরা আগুন লাগিয়ে দিয়ে আমাদের ছেলেদের নামে কেস দেবেন, পুলিশকে দিয়ে দৌড় কাটাবেন।
হ্যাঁ, সেটা কি হয়? কে কোথায় মারপিট করছে পুলিশ তদন্ত করে দেখছে, আহসান বললেই হয়ে গেল। নওশাদ একটা মিথ্যেবাদী, একটা বিজেপির দালাল। ওর আর এই রাজনীতি বেশি দিন চলবে না, খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে ও।
सीआरपीएफ आ गया हम लोग के लिए। जो वोटर्स है हम लोग यहाँ पे जो Bhangar का जो वोटर्स है, तुम लोग बेफिक्र रहो। हम लोग के लिए वोटर्स के लिए हमारा जवान सीआरपीएफ आ गया है। कोलकाता पुलिस और सेंट्रल फोर्स मिले, তাই যারা এই গণতন্ত্রের উৎসবকে ডিস্টার্ব করার চেষ্টা করবে তাদেরকে জব্দ করে দেবে।
না, আমরা তো শান্তি শৃঙ্খলাভাবে ভোট করব। ওর ভোটটা কি হয় তাই দেখ, বড় বড় লেকচার দেওয়া আর বিজেপির হচ্ছে গিয়ে সিকিউরিটি ঘুরে বেড়ানো। হ্যাঁ, লোক বুঝে গেছে Bhangar এর মানুষ যে ও যে বিজেপির দালাল চামচা, ও একটা দালাল বিজেপির, সেন্ট্রালের পুলিশ নিয়েও ঘুরছে। ওর কথা Bhangar জেনে গিয়েছে।
এখানকার এই সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে, ওর থেকে আইএসএফ বেশি ভোট পাবে, ওর থেকে আইএসএফ বেশি ভোট পাবে, এটা আমি আজকে বলে গেলাম।
ওর মামু হয়তো, ওর কথা বলে আর লাভ নেই, ওর অবস্থা শেষ, ওর পাততলাতে মাটি চলে গিয়েছে, কোনো কিছু করার নেই। 4 তারিখ রেজাল্টে আপনি বুঝতে পারবেন।